নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের স্বাগতম জানাই আমাদের MEDICINE Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব Phenergan সিরাপটি মূলত কোন কোন উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, এটি শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এটি শিশু বাচ্চাদের কত বয়সের পর থেকে খাওয়ানো যেতে পারে ও এটি খাবার সঠিক নিয়ম কি হয়ে থাকে এবং এটির পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিও শুরুতে মনে রাখতে হবে যে যে কোনো ওষুধই জীবনদায়ী, তাই ওষুধের এক্সপায়ারি ডেট দেখে নিয়ে ও ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ওষুধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের MEDICINE Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরও এই ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কিত বিষয়ে বাংলায় নতুন নতুন ভিডিও পেতে। বন্ধুরা, এই Phenergan সিরাপটি Abbott India private limited company তৈরি করে থাকে। বন্ধুরা, এই Phenergan সিরাপটি 100 ml এর একটি শিশি হয়ে থাকে, যার আনুমানিক দাম 50 টাকা থেকে 60 টাকার মধ্যে। তবে ডিসকাউন্টে পেয়ে গেলে MRP থেকে কিছু টাকা কমে পেয়ে যাবেন এই Phenergan সিরাপটি। এই Phenergan সিরাপটি বাজারে প্রায় সমস্ত ছোট ও বড় মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এই Phenergan সিরাপটি মূলত একটি উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, সেটি হলো প্রোমেথাজিন 5 mg, যা ব্যবহার করা হয়েছে প্রত্যেক 5 ml এ এই 100 ml এর Phenergan সিরাপটিতে। এখন আমরা জেনে নেব এই Phenergan সিরাপের কাজ কি শিশু বাচ্চাদের মধ্যে। এই Phenergan সিরাপটি প্রায় 6 মাসের শিশু বাচ্চা থেকে শুরু করে 5 থেকে 6 বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের সাধারণত বমি বমি ভাব হওয়া, শরীরে ইচিং, চুলকানি অথবা অ্যালার্জি হওয়া ও ফুসকুড়ি হওয়া ও সর্দির কারণে নাক ও চোখ দিয়ে জল পড়া এবং শিশু বাচ্চাদের মাথার সিটি স্ক্যান ব্রেন করার সময় বাচ্চাকে ঘুম পাড়ানোর ক্ষেত্রেও ডাক্তারবাবুরা এই Phenergan সিরাপটি প্রেসক্রিপশন করে থাকে শিশু বাচ্চাদের ওজনের ওপর ভিত্তি করে। এখন আমরা জেনে নেব এই Phenergan সিরাপটি শিশু বাচ্চাদের মধ্যে খাওয়ানোর নিয়ম কি হয়ে থাকে। এই Phenergan সিরাপটি খাবার নিয়ম সাধারণত ডাক্তারবাবুরা আপনার শিশু বাচ্চার প্রত্যেক 3 কেজি ওজনে 1 ml করে দিনে দুবার করে খাবার আগে ও পরে খাবার জন্য প্রেসক্রিপশন করে থাকে। এটি ডাক্তারবাবুর নির্দেশ মেনে 7 থেকে 10 দিন পর্যন্ত খাওয়ানো যেতে পারে। এখন আমরা জেনে নেব এই Phenergan সিরাপটি খাবার ফলে শিশু বাচ্চার মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। এই Phenergan সিরাপটি খাবার ফলে আপনাদের শিশু বাচ্চার মধ্যে কিছু কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। সেগুলি হলো মুখের ভিতরে ও জিহ্বা শুকিয়ে যাওয়া, পেটে গ্যাস হওয়া, মাথা ঘোরানো ও ঘুম ঘুম ভাব হওয়া এবং কোষ্ঠকাঠিন্যের মতো লক্ষণ দেখতে পাওয়া যেতে পারে। সেই ক্ষেত্রে এই Phenergan সিরাপটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারের কাছে পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এটাই ছিল Phenergan syrup সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি কোনোরকম ভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।